এটা কিন্তু যে ডালা চুন, দেখছো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস আমি সাবধান করে দিচ্ছি, যখনই চুন দাও বা যাই করো মানে এর থেকে কিন্তু সাবধানে থাকবে। এই যে দেখছো কেমন বকবকি উঠতেছে। তো এই সময় যদি কাছে থাকো বা পাশাপাশি থাকো, যদি বাইচান্স মানে চোখে যায় তো কিন্তু চোখ কিন্তু অন্ধ হয়ে যাবে একদম সারা জীবনের জন্য। তো এর থেকে দূরে থাকবে, চুনটা দেওয়ার পরে অনেকটা দূরে চলে যাবে, সমস্যা হবে না। দেখছো বন্ধুরা, তো চুনটা মিক্সড করলাম, ভালো সুন্দর বা কালার আসছে। দেখছো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো আমি আবারও ফার্মের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এখন বর্তমান ফার্মে আছি। আর এই হচ্ছে আমার চুনের গাবলাটা। তো আমি এখন ঘরে চুন দেবো। তো বাচ্চা আসার আগে সর্বফার্স্ট কাজ হচ্ছে মানে ভালো করে মানে স্পেশাল করে চুন দিতে হবে। তো পুরো ঘরটার মানে মেঝেটার মধ্যে একদম চুন দিয়ে প্লাস্টার মতন করে দিতে হবে। তো এই দেখছো চুন দেওয়া নাই, আমি হালকা একটা কালকে গ্যাস করছিলাম মানে ফরমালিন দিয়ে। তো চুন দেওয়ার পরে আরেকটা গ্যাস হবে। তো এই যে দেখছো আমার ঘরটা একদম লেপা মোছা একদম পরিষ্কার আছে। তো ঘরটাতে আমার চুন দিতে হবে ভালো করে। তো পুরো ঘরটাতে চুন দিই। তো তোমরা দেখো চুন দেওয়ার প্রসেসটা বা চুন কিভাবে দিতে হয় সেই নিয়মটা তো আমার এই ভিডিও থেকে দেখে নিও। তো ওই যে দেখছো চুনগুলো গুলানো হয়ে গেছে, আর ভালো করে মিক্সড করে নিতে হবে। তো এটা হাত হাতে লাগলেও কিছু হয় না, তেমন ক্ষতি হয় না। এই দেখছো চুনটা আমি ভালো করে মিক্সড করতেছি। তো এই যে দেখছো তিন ভাগের এক ভাগ কিন্তু চুন দেওয়া হয়ে গেল, মানে শেষ হয়ে গেছে। তো আর তিন চার বালতি মতন হবে। তো বাকিটা দেখতে থাকো। চুনটা আমি দিয়ে আসি, কারণ বারবার ঘুরঘুরি করে নিতে লাগবে, নাহলে চুনটা জমা হয়ে যায়। তো দেখছো চুনটার কি সুন্দর কালার আসতেছে। আর তোমরা কিভাবে চুন দাও, আমার চুন দেওয়াটা ঠিক হচ্ছে কিনা তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। অনেকে দেখছি চুন দেয়, চুনটা মানে এক বালতি করে ঢেলে দেয়, তারপরে ঝাড়ু মেরে দেয়। তো ওটা বেস্ট হচ্ছে না আমারটা বেস্ট হচ্ছে, তো বলেও। তো দেখছো অনেকটা চুন দেওয়া হচ্ছে। আর এদিকটা পরে দেবো, কারণ এদিকে আমার যাতায়াত করতে লাগবে, ওই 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 অবধি যাইতে লাগবে, তো অনেকটা দূরত্ব হয়ে যাবে, এই জন্য আমি এইভাবে দিচ্ছি। একটা বস্তা শেষ হয়ে গেল, এটা হচ্ছে তোমার দুই নম্বর বস্তা। তো এক বস্তায় এক এক ইসে হয়।
এটা কিন্তু যে ডালা চুন, দেখছো। তো এই যে বন্ধুরা দেখছো, তো আমার এক নম্বর চুনটা শেষ, এটা দুই নম্বরটা দিলাম। তো এই দেখছো কিরকম বকবকি উঠতেছে। দাঁড়াও আমি লাইনটা অফ করে দিয়ে আসি, কারণ বেশি জল দেওয়া যাবে না, কি বলবো। আর এই দেখো এদিকে কালার চলে আসছে, দেখছো সুন্দর কালার চলে আসছে না? ঝাড়ু দিয়ে দিলে এরকম কালার আসবে না, আরও কালার আসবে। এর এর এই যে দেওয়া হয়েছে এটার উপরে আরও একবার দেওয়া হবে। তো এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড, দ্বিতীয় রাউন্ড। তো এই দেখছো কিরকম বকবকি উঠতেছে। তো আমার এক বস্তা চুনে এতটুকু হয়েছে, মানে হাফ ঘরের মানে তিন ভাগের চার ভাগের এক ভাগ হয়েছে, আরো তিন ভাগ আছে। তো এই যে দেখছো, তো এই দিকটা দেখো, এই দিকটা ভালো রৌদ্র পায়, এর জন্য দেখো শুকিয়ে গেছে, কালারটা কি আসছে। আর ওই দিকটাতে এখনো কিছুই না, তো এখানে বেশিরভাগটাই রয়ে গেছে। তো ওই দিকটা আমি দিব। তো তোমরা দেখো, আর হালাতটা দেখো, পায়ের হালাত। তো কাজ করলে তো একটু হবেই এরকম সমস্যা। তো আমি কাজটা করতে থাকি, তোমরা দেখতে থাকো। এবার তোমরা তোমাদেরকে একটা জিনিস আমি সাবধান করে দিচ্ছি, যখনই চুন দাও বা যাই করো, মানে এর থেকে কিন্তু সাবধানে থাকবে। এই যে দেখছো তো কেমন বকবকিটা উঠতেছে। তো ধোঁয়াটা তো দেখছো, ধোঁয়াটা কেমন উঠতেছে, চুন থেকে যে এরকম ধোঁয়া উঠতেছে তা আমি এটা বুঝতে পারছি। একবার যদি ওই ডালাগুলা বাস্ট হয় বা বোমের মতন তো ফাটতে পারে, তো জল শর্ট হলে কিন্তু এই কেসটা হয়। তো এই যে দেখছো তো ফুলে গেছে, তো ধোঁয়া উঠতেছে, এটা কিন্তু এখন মানে চুনটা গলতেছে। তো এই সময় যদি কাছে থাকো বা পাশাপাশি থাকো, যদি বাইচান্স মানে চোখে যায়, তো কিন্তু চোখ কিন্তু অন্ধ হয়ে যাবে একদম সারা জীবনের জন্য। তো এর থেকে দূরে থাকবে, চুনটা দেওয়ার পরে অনেকটা দূরে চলে যাবে, সমস্যা হবে না। তো তোমরা দেখো আমার ফুল কাজটা। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ঘরটাতে আমার চুন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার এখন কাজ শেষ। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত ঘরটায় চুন দেওয়া একদম কমপ্লিট, একদম সাদা ফকফকা হয়ে গেছে চুনটা, দেখছো কোথাও একটু মানে স্পট নেই। তো তোমরা যে কেউ কেউ আছো ঝাড়ু দিয়ে দাও, তো ওটা ওইটা ভালো হয়েছে না আমার এইটা ভালো হয়েছে এটা বলো। তো দেখছো একদম প্লাস্টার মতন হয়ে গেছে গা, কোথাও কমই নেই। দূর থেকে ওরকম বোঝা যায়, উপর থেকে কিন্তু, কারণ এটা লেভেলটা সমান না, তো এই জন্য এরকম বোঝা যাচ্ছে। তো দেখো একদম পুরো ঘরটাতে একদম সুন্দরভাবে এক সমানভাবে চুন দেওয়া আছে, কোনো এবড়ো খেবড়ো নেই।
তো তোমরা দেখতে থাকো এখন আমার পরের কাজগুলো। দেখতে পাচ্ছ আমি এখন বর্তমানে আবার ফার্মে চলে আসছি। কালকে আমি চুন দিয়েছিলাম, চুনটা আজকে শুকিয়ে গেছে। তো তারপর চুন শুকানোর পর আমি বোর্ডিংগুলো বানালাম। এই যে দেখছো বোর্ডিংগুলো বানানো হয়েছে। আর মেন কথা হচ্ছে গরমের লাট এটা, আর পর্দা বেশি একটা মানে ভিতরে রাউন্ড লাগবে না। তো বাইরের দিকটা মানে দুই থেকে তিন দিন ভালো করে মানে পর্দাটা মেনটেন করতে হবে, তারপর লাগবে না। তিন দিন পর থেকে হাফ করে দিলেই হবে, কারণ ওয়েদার খুব ওয়েদার বুঝে দিতে হবে। আর বর্তমান তো ওয়েদার খুব গরম পড়ে গেছে, কারণ গরমকাল এসে গেছে। আর বোর্ডিংটা বানাবে মানে বড় করে বোর্ডিং বানাবে। তো এই যে দেখছো আমার বোর্ডিংটা, তো এক একটা বোর্ডিংয়ে আমার তো মোটামুটি তিন হাজার মুরগি দেয়। তো এক একটা বোর্ডিংয়ে পাঁচশো করে আমি মুরগি রাখবো। তো এই যে দেখছো বোর্ডিংয়ের সাইজগুলো দেখছো অনেকটা বড় বড় করে দেওয়া আছে। তো আমার মানে পুরো ঘরটাতেই মানে বোর্ডিং বোর্ডিং করে ফেলছি, মানে ছয়টা বোর্ডিংয়ে আমার পুরো ঘরটাতে বোর্ডিং হয়ে গেছে। তো এদিকটাতে আমি তিনটা বোর্ডিং করেছি, আর এদিকটা থেকে তিনটা করেছি। আর মাঝখানে আমার একটা গাছ আছে, তো গাছটা এই যে দেখছো বিশাল বড় গাছ। এই গাছটা রাখার কারণ হচ্ছে ঘরে ছায়া থাকবে। আর এইদিকে তিনটা বোর্ডিং করছি। তো বোর্ডিংটা আছে আমার এদিকে আছে চোদ্দো ফুট করে বোর্ডিংটা আছে, চোদ্দো ফুট চোদ্দো ফুট চোদ্দো বাই চোদ্দো আছে, মানে গোল করে রাখছি, গোল বোর্ডিং। তো বারো ফুট করে করার নিয়ম, তো বারো ফুট করবে না, কারণ এটা গরমের লাট। তো একটু যত পারো তো বড় করে করবে। এই যে দেখছো এই বোর্ডিংটাও সেম আছে। আর আরেকটা তোমাদেরকে বলছি যে এই যে যে বেড়াটা আছে, তো এইটা যদি তোমরা পারো নেট বেড়া লাগাবে, কারণ এখন গরমকাল। তো আমার কাছে ছিল না, তার জন্য আমি বর্তমানে এই প্লেন শিটটাই চালাবো। তো আমি তারপরে যখন মুরগি যখন মোটামুটি সাত আট দিন হয়ে যাবে তারপর আমি চেঞ্জ করে দেবো, কারণ আমার এক্সট্রা এক্সট্রা বোর্ডিং বেড়া আছে, যেটা হচ্ছে হাফ বেড়া, তো হাওয়া খেলাধুলা করতে পারবে তো ছোটোর জন্য। এই জন্য আমার আপাতত এই লটটা এইভাবে চলুক। আর তোমাদের কি বলবো, আগের লটটা যে পেমেন্টটা পাইছি কি বলবো আর, মানে একটা আইফোন কিনতে পাবো আর কি, এরকম একটা পেমেন্ট পেয়েছি। তো এই যে দেখতে পারছো, তো তো এবারও আশা করি যে ভালো হবে। তো তোমাদের আশীর্বাদ থাকলেই হবে, আর আমার তো মেহনত করতেই হবে।
मन लगाकर मेहनत करो, क्या पता इस बार मेहनत रंग ला दे।
ਚੋਂ ਜੋ ਤਰਾਸ਼ ਬਣਦੇ, ਆਪਣੇ ਤੇ ਰੱਖ ਵਿਸ਼ਵਾਸ ਬਣਦੇ ਹੋਏ, ਆਮ ਜਿਹੇ ਮੁੰਡੇ ਵੀ ਨੇ ਖਾਸ ਬਣ।